আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে সরাসরি হাজির হয়ে গেলাম বিকে ইনোভেশনের গোডাউনে, যে স্টিল বডি রাইস মিল সাড়ে তিন জালি বা সাড়ে পাঁচ জালি যে রাইস মিলগুলো আছে সেই রাইস মিলের সংমিশ্রণ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি। এখন আমি আপনাদেরকে দুইটা মেশিন পাশাপাশি রেখে দেখানোর চেষ্টা করব এবং এই মেশিন যে আগের থেকে আপডেট করা হয়েছে সেটা কি দেখে বুঝবেন, কিভাবে ক্রয় করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য B K innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে আমরা বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকারের কৃষি যন্ত্রপাতি, কৃষি মেশিনারিজ ভিডিও নিয়ে কাজ করে থাকি, সেগুলো আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। তো প্রথমে আপনি কেন রাইস মিল ক্রয় করবেন? ইতিপূর্বে যে ঢালাই রাইস মিলগুলো ছিল সেগুলো কিন্তু আপনার যে কোনো একটা লোহার টুকরা কিংবা পাথরের টুকরা গেলে ধাম করে ছাদ উঠে গেল বা আপনার বল ফ্রেম ভেঙে গেল। এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্টিল। এই স্টিল হওয়ার কারণে কিন্তু আপনার জালি ব্যতীত অন্য কিছুই কাটিবে না এবং ছাদও ভাঙার কিছু নাই, হলারের বল ফ্রেমও ভাঙার কিছু নাই, কারণ এখানে শক্ত এবং পোক্ত হেভি ক্যাপাসিটি সম্পূর্ণ মেশিন তৈরি করা হয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণটা মেশিনটা স্টিল পাচ্ছেন এবং এখানে অনেক মোটা মাল দিয়ে তৈরি করা হয়েছে, জাহাজের প্লেট কেটে এই মেশিনটি তৈরি করা হয়েছে, যার কারণে আপনার মেশিন লং লাস্টিং করবে এবং এই মেশিনে উপরে এবং নিচে জালি হওয়ার কারণে খুব দ্রুত চাউল থেকে কুড়া নেমে যায়। কুড়া যখন নেমে যাবে চাউল কিন্তু স্লিপ, যার কারণে প্রোডাকশন বেড়ে যাবে। একই সময়ে আপনি বাংলা হলার চালায় যদি পঁচিশ মণ ডেলিভারি দিচ্ছেন, সেই জায়গায় সেই ওয়ার্কার সেই বিদ্যুৎ দিয়েই আপনি কিন্তু একটা স্টিল হলার ব্যবহার করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ধান ডেলিভারি দিতে পারছেন, একই বিদ্যুৎ একই কস্ট। তো এই হচ্ছে এই মেশিনের কারিশমা। এই জন্যই আপনাদেরকে আমি আহ্বান করব, তাহলে আপনি আপনার মিলের যে প্রোডাকশন ক্যাপাসিটি বাড়াতে পারছেন, আপডেট দিতে পারছেন এবং অল্প সময়ে বেশি প্রোডাকশন দেওয়ার কারণে বেশি পরিমাণ কাস্টমারের আপনি সেবা দিতে পারবেন, আপনার ব্যবসা ডেভেলপ হবে ইনশাআল্লাহ। তো এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে, যেটা তিন জালি সেটা হোক সি পুলি, ভি পুলি, ফ্ল্যাট পুলি আপনি নিতে পারবেন, সেটার দাম হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড। এই যে এটা দেখতে পাচ্ছেন অনেক বড় দানব আকৃতির একটা হলার, সাড়ে পাঁচ নেট বা সাড়ে পাঁচ জালি, তিন সেল বিশিষ্ট। এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই মেশিনটা পাচ্ছেন। মেশিনের সাথে পাচ্ছেন একটি হপার, একটি পুলি। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিলের একটি হপার। এই হপারটাই একবারে আপনি ষাট কেজি প্লাস ধান দিতে পারবেন। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন পুলি, এখানে এটা দেওয়া আছে, এটা ভি পুলি, আপনি চাইলে সি পুলি, ফ্ল্যাট পুলি, যেমন টাইপের পুলি চাইবেন আমরা কিন্তু মেশিনের সাথে দিয়ে দিব। এই প্যাকেজের দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং পাঁচ জালির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, এই সাড়ে পাঁচ জালি দানবাকৃতি হলারের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ আপনি ডেলিভারি দিতে পারবেন। তো এই মেশিনটা যাদের বেশি পরিমাণ ধান আসে, অনেক চাহিদা, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন, তাদের জন্য এটি পারফেক্ট একটা মেশিন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। প্রথম থেকে আমাদের ভিডিওর সাথে যারা শেষ পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।